আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব চল্লিশ। নিকিতা মুচকি হেসে চেয়ারে বসল। ধারার প্লেটে খাবার পরিবেশন করতে করতে বলল, সেদিন শুনতে পারিনি, আজ কিন্তু তোমার লাভ স্টোরি না শুনে ছাড়ছি না। ধারার চোখে মুখে হঠাৎ করে যেন বসন্তের আলো ছড়িয়ে পড়ল। গোলাপি আভা ফুটে উঠল তার গালে। লজ্জা মাখানো হাসিতে ভরে গেল ঠোঁটের কোণ। সে একটু ইতস্তত করে জিজ্ঞেস করল, আজই বলতে হবে? নিকিতা একগুঁয়ে সুরে বলল, হুম, আজই। ধারা আবার হাসল, এবার একটু বেশি স্বচ্ছন্দভাবে। জীবনের বাগানে সে খুঁজে পেয়েছে সেই দুর্লভ ফুল, যার সৌরভে তার সারা অস্তিত্ব ভরে উঠেছে। আর সেই ফুলের কথাই বলতে যাচ্ছে সে। নিকিতা স্যুপের বাটিতে চামচ ডুবিয়ে একটু চুমুক দিয়ে উৎসুক চোখে ধারার দিকে তাকিয়ে বলল, ধারা, আমি কিন্তু অপেক্ষা করছি। ধারা একটু গলা পরিষ্কার করে নিল। উম, কোথা থেকে শুরু করব? সে একটু থামল। পুরনো স্মৃতিগুলোকে আবার নতুন করে সাজাচ্ছে মনের মধ্যে। তার চোখে তখন স্বপ্নীল আবেশ। সে হারিয়ে যাচ্ছে সুদূর অতীতে। ধীরে ধীরে বলতে শুরু করল, আমি ছিলাম দুরন্ত ভ্রমণ পিপাসু। আমার কাছে পৃথিবীটা ছিল না দেখা রহস্যের ভাণ্ডার। প্রতিটি নতুন জায়গা, প্রতিটি অচেনা পথ আমাকে ডাকত। তাই বিয়ের কথা শুনলেই মনে হতো আমার স্বাধীনতায় শিকল পরানোর চেষ্টা করা হচ্ছে। বিয়ে মানে তো সংসার, আর সংসার মানে অজস্র দায়িত্ব। আমি ভাবতাম এসব আমাকে বেঁধে ফেলবে, আমার স্বপ্নগুলোকে ছিনিয়ে নেবে। তারপর জানো তো, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। আমি যত বিয়ে এড়াতে চাইতাম ততই যেন বিয়ের প্রস্তাব এসে জুটত। মনে হতো আমি একটা মৌচাক, আর পাত্রপক্ষরা মধুলোভী মৌমাছির দল। বাবাও বিয়ে দিতে উঠে পড়ে লাগতেন, কিন্তু আমি। তুমি তখন কি করতে? একের পর এক বিয়ের প্রস্তাব আসতো আর আমি সেগুলো রিজেক্ট করতাম। বাবা মা ভাইয়েরা হয়রান হয়ে পড়েছিল, কিন্তু শেষ পর্যন্ত। সে একটু হাসল। বিভোরের সঙ্গে আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়। তখন ভীষণ অসহায় লাগছিল। মনে হচ্ছিল একটা বাঁধ ভাঙা নদীকে ওরা জোর করে বেঁধে ফেলেছে বাঁধের মধ্যে। প্রেমের গল্প শুরু হওয়ার আগেই বিয়ে হয়ে গেল। হ্যাঁ, তাই হলো। আমাদের গল্প সাধারণ প্রেমের গল্পের মতো নয়। আমাদের শুরুটাই হয়েছে বিয়ে থেকে। তারপর?
আমি সেই রাতেই একটা চিঠি লিখে শ্বশুরবাড়ি থেকে পালিয়ে গেলাম। চিঠিতে লিখে গেছি, আমার একজন বয়ফ্রেন্ড আছে, তার জন্য চলে যাচ্ছি। নিকিতার চোখে মুখে বিস্ময়। সে উত্তেজিত কণ্ঠে বলে উঠল, সত্যি বয়ফ্রেন্ড ছিল নাকি? ধারা একটু লজ্জিত হাসি হাসল, কি যে বলো, বিয়ে করতেই রাজি না, আবার বয়ফ্রেন্ড। আমি তখন নিজেকে একটা পাখি ভাবতাম, যে তার পাখা মেলে উড়তে চায়। সত্য বলে গেলে আমাকে খুঁজে বের করার চেষ্টা করবে, বন্দি করে ফেলবে, তাই মিথ্যে বলেছিলাম। তখন আমার কাছে মনে হয়েছিল ওটাই ঝামেলাবিহীন মুক্তির একমাত্র পথ। নিকিতা হতবাক হয়ে বলল, তারপর কি হলো? ধারার চোখে এবার একটু বেদনার ছায়া নামল। যা হওয়ার কথা, বিভোরের পরিবারের সম্মানহানি হয়, দুই পরিবারের মধ্যে বিরাট ঝামেলা লেগে যায়। শুধু তাই নয়, এলাকার সবাই এই ঘটনা নিয়ে নানা রকম কথা বলতে থাকে। কেউ বলে আমি চরিত্রহীন, কেউ বলে আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল। দুই পরিবারের ঝগড়াঝাটিতে অতিষ্ঠ হয়ে ওঠে পাড়াপড়শি। বেশ কয়েকবার এই ঝামেলা থানা অবধি যায়। নিকিতা বিস্ফারিত চোখে তাকিয়েছিল। তার চাউনি দেখে ধারা হেসে উঠল। তার হাসিতে লজ্জা, অনুশোচনা আর একই সঙ্গে একটা গভীর তৃপ্তি। জানো নিকিতা, জীবনের সবচেয়ে বড় ভুলগুলো থেকেই অনেক সময় সবচেয়ে সুন্দর জিনিসগুলো জন্ম নেয়। যেমন একটা পাথুরে জমিতে ফুল ফোটে। সেদিন পালিয়েছিলাম বলেই পরে ভালোবাসার মর্ম বুঝেছিলাম। প্রেম কীরকম হতে পারে তা উপলব্ধি করেছিলাম। মানুষের জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন সে হারিয়ে যায় নিজেকে খুঁজে পাওয়ার জন্য। আমার জীবনেও তেমনই হয়েছিল। ঠিক এক বছর পর দার্জিলিং ট্রিপে আবার বিভোরের সঙ্গে দেখা হয়। সেই মুহূর্তটাই আমার জীবনে নতুন অধ্যায়ের সূচনা করেছিল। নিকিতার চোখে কৌতূহলের ঝিলিক। সে আগ্রহ নিয়ে শুনছে। ধারার প্রতিটি কথা তার মনের পর্দায় একটা ছবি আঁকছে। ধারা উচ্ছ্বসিত হয়ে বলল, এই গল্পে সবচেয়ে বড় টুইস্ট হচ্ছে আমার ফুফাতো বোন ছিল বিভোরের বেস্ট ফ্রেন্ড। আমরা দুজনই একই ট্রিপে যাচ্ছিলাম, অথচ কেউই জানতাম না। What a coincidence! সেই ট্রিপেই আমরা একে অন্যের প্রেমে পড়ে গেলাম। যখন বিভোরকে দেখলাম, মনে হলো আমার হৃদয়ের হারানো অংশটা ফিরে পেয়েছি। প্রেম শুধু একটা অনুভূতি নয় নিকিতা, এটা একটা যাত্রা। এই যাত্রায় আমরা হারাই, খুঁজি, আবার পাই। আমিও পেয়েছিলাম। সেই সঙ্গে পালিয়ে যাওয়াটা নিয়ে আফসোসও হচ্ছিল। এখন মনে হয় সেই ভুলটাই হয়তো ফুল হয়ে এসেছিল। কীরকম?
ধারা আবেগরুদ্ধ কণ্ঠে বলতে লাগলো, জোর করে বিয়ে দেওয়াতে আমি মেন্টালি ডিস্টার্ব ছিলাম। একটা সম্পর্ক তৈরিতে ধৈর্য দেওয়ার মতো কোনো আগ্রহই ছিল না। সেদিন যদি আমি বিয়ে করে থেকে যেতাম, আমাদের সম্পর্কটা হয়তো জলের রেখার মতো মিলিয়ে যেত সাধারণত্বের বালুচরে। আমার মনের কোণে জমে থাকা রাগ, ক্ষোভ হয়তো কালো ছায়া ফেলতো আমাদের সম্পর্কের ওপর। প্রতিদিনের জীবনযাপনে হয়তো আমরা হয়ে উঠতাম এমন দুটি রেখা যারা পাশাপাশি চলে কিন্তু কখনোই মিলে না। ধারার চোখে আবেগের ছায়া। সে নিজের অতীতের সেই সম্ভাব্য জীবনটাকে চোখের সামনে দেখতে পাচ্ছে। কিন্তু দেখো, জীবন কি অদ্ভুত খেলা খেলে। এক বছর পর যখন আমরা দুজন সম্পূর্ণ অপরিচিতের মতো দেখা করলাম, তখন আমি ছিলাম একেবারে মুক্ত পাখি। আমার মনের আকাশে তখন কোনো বাঁধন ছিল না, কোনো দায়িত্বের বোঝা ছিল না। সেই নির্মল অবাধ মন নিয়েই আমি হারিয়ে গেলাম বিভোরের প্রেমে। আর সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম, প্রকৃত ভালোবাসা কখনো জোর করে আসে না, তা আসে নিঃশব্দে আপনা থেকেই। নিকিতার চোখে সঙ্গে সঙ্গে ভেসে ওঠে তার নিজের জীবনের ছবি, রায়ানের সঙ্গে তার বহু বছর পর হওয়া সেই অপ্রত্যাশিত দেখা, আবার নতুন করে প্রেমে পড়া। ধারা আরও গভীর অনুভূতি নিয়ে বলতে লাগলো, কিন্তু এই পথ মোটেও সহজ ছিল না। পরিবার আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তাদের কাছে আমাদের ভালোবাসা ছিল ক্রাইমের মতো, কিন্তু তাদের সেই বাধাই আমাদের আরও কাছাকাছি টেনে আনলো। ধারার চোখ জ্বলজ্বল করছে। সে আবার সেই দিনগুলোতে ফিরে গেছে যখন তারা দুজনে মিলে লড়াই করেছিল পরিবারের বিরুদ্ধে, মৃত্যুর বিরুদ্ধে। বিভোরের স্বপ্ন ছিল এভারেস্ট জয় করা, সে আবেগে বলে চলল। আর আমি আমি জেদ ধরে বসলাম ওর সেই স্বপ্নের সঙ্গী হতে। এভারেস্টের চূড়া জয় করার সেই অভিযান শুধু একটা পাহাড় জয় করার গল্প ছিল না, ওটা ছিল আমাদের প্রেমের শক্তির পরীক্ষা। প্রতিটি পদক্ষেপে আমরা অনুভব করেছি একে অন্যের কাছাকাছি থাকার গভীরতা। সেই কঠিন যাত্রায় আমরা শুধু শিখর জয় করিনি, জয় করেছি নিজেদের ভীতি, সংশয়, দুর্বলতা। আমাদের সম্পর্ক আরও দৃঢ়, আরও গভীর হয়ে উঠেছিল। ধারা একটু থামল, তারপর বলল, সেই গভীরতা এতটাই ছিল যে পরিবারের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আমরা পালিয়ে গেলাম।
ধারার চোখে তখন আনন্দের জল, সেই জলের মধ্যেও এক অপরাজেয় দৃঢ়তা। যাকে ভালোবাসি তাকে না পেয়ে সারা জীবন অনুশোচনায় দগ্ধ হওয়ার চেয়ে একসঙ্গে থেকে বাকি সব কিছুর বিরুদ্ধে লড়াই করা আমাদের কাছে অনেক বেশি অর্থপূর্ণ মনে হয়েছিল। প্রেম মানেই তো ত্যাগ, তাই না? আর সেই ত্যাগের মধ্যেই লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে গভীর সুখ। নিকিতা তখন সম্পূর্ণ বিমোহিত। ধারার প্রতিটি কথা তার মনের গভীরে গিয়ে আঘাত করছে, জাগিয়ে তুলছে তার নিজের অনুভূতিগুলোকে। ধারা একটু হেসে শেষ করল, পরে অবশ্য সবাই মেনে নিয়েছে। দুই পরিবার মিলেই আমাদের আবার বিয়ে দিয়েছে। প্রকৃত ভালোবাসা জীবনে একবারই আসে, যে থেকে যায় সেই ভালোবাসা, বাকি সব শুধু ভ্রম। সত্যিকারের ভালোবাসা সময়ের সঙ্গে শুধু গভীর হয়, আর তা সব বাধা অতিক্রম করে। ভালোবাসার মানুষ সামনে থাকুক বা না থাকুক, তার জন্য সেই ভালোবাসা বুকের ভেতর প্রতিনিয়ত বাড়তেই থাকে। তারপর যখন দেখা হয় তখন সেই ভালোবাসা উথলে ওঠে, ভাসিয়ে নিয়ে যায় সব বাধা, সব সংশয়। নিকিতা ধীরে ধীরে যেন নিজের মনের গভীর থেকে প্রশ্নগুলো টেনে তুলছে, এমনভাবে জিজ্ঞেস করল, কিন্তু ভাইয়া, তিনি কি কোনো অভিযোগ করেননি সেদিন যে তুমি পালিয়ে গিয়েছিলে তার জন্য? তার সম্মানহানি হয়েছিল, তার জন্য কি তিনি কখনো? নিকিতার কথা শেষ হওয়ার আগেই ধারা চমৎকার করে হেসে বলল, না, বরং বিভোর আমার জায়গায় দাঁড়িয়ে আমার অনুভূতি বুঝতে চেষ্টা করেছে। দেখো, একদিক থেকে ভাবলে হয়তো আমি ভুল করেছিলাম, কিন্তু অন্য দিক থেকে দেখলে আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, তাই আমার পালিয়ে যাওয়াটা একটা স্বাভাবিক প্রতিক্রিয়া ছিল। বিভোর এই দুটো দিকই বুঝেছে আর তার মধ্য থেকে পজিটিভ দিকটাই বেছে নিয়েছে। নিকিতা ধারার চোখে বিভোরের প্রতি গভীর শ্রদ্ধা দেখতে পেল। মনে হলো এবার সে বিভোরকে শুধু স্বামী হিসেবে নয়, একজন সম্মানিত ব্যক্তি হিসেবেও দেখছে। ধারা মুখ খুলল, বিভোর আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। ওর মতো মানুষ খুঁজে পাওয়া দুর্লভ। ও চাইলে আমাকে অপরাধী সাব্যস্ত করতে পারত, আমার জীবনটাকে নরকে পরিণত করতে পারত, কিন্তু ও তা করেনি। বরং ও নিজেকে প্রশ্ন করেছে, কেন আমি পালালাম। ও বোঝার চেষ্টা করেছে আমার অবস্থা, আমার মনের যন্ত্রণা। ধারার চোখে মুহূর্তের জন্য একটা ছায়া নেমে এলো, পরক্ষণেই তার মুখে ফুটে উঠল হাসি। বিভোর বুঝতে পেরেছিল যে আমাদের সম্পর্কের শুরুটা হয়তো ভুল ছিল, কিন্তু সেই ভুল থেকেই জন্ম নিয়েছে সত্যিকারের ভালোবাসা।
ও আমাকে কখনো শিখিয়েছে যে প্রকৃত ভালোবাসা কখনো বিচার করে না, শুধু বোঝার চেষ্টা করে। ওর কাছ থেকে আমি শিখেছি ক্ষমা করার মধ্যে কি শক্তি লুকিয়ে আছে। ধারার কণ্ঠস্বরে গভীর আবেগ। সে আরও বলতে লাগলো, বিভোরের এই উদারতা আমাকে আরও বিনয়ী, আরও সহনশীল করে তুলেছে। আমি নতুন করে ওর প্রেমে পড়েছি, আরও গভীরভাবে। ধারা থামল, আবার বলল, বিভোর প্রায়ই বলে মানুষের ভেতরে ভালো মন্দ দুটোই থাকে। আমরা যদি শুধু মন্দটাই দেখি তাহলে হারিয়ে ফেলব জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি ভালোবাসাকে। বিভোর আমার ভেতরে খুঁজে পেয়েছিল সেই ভালোটুকু, যা আমি নিজেও জানতাম না। ধারার চোখে তখন জ্বলজ্বল করছে অদ্ভুত আলো। বিভোর আরও একটা কথা বলে, যা আমার জীবনের পথ চলায় বারবার সাহস জুগিয়েছে। ও বলে, জীবনের সবচেয়ে বড় শক্তি হলো ক্ষমা করার ক্ষমতা। এই ক্ষমা শুধু অন্যকে মুক্তি দেয় না, দেয় নিজেকেও। যখন আমি তোমাকে নিজের অজান্তে ক্ষমা করে দিয়ে ভালোবেসেছি, তখন আমি মুক্ত হয়েছি অতীতের বোঝা থেকে, মুক্ত হয়েছি রাগ আর ক্ষোভের বন্ধন থেকে। ধারার কথাগুলো নিকিতার মনের অতল ছুঁয়ে গেল। তার চোখ দুটি ছলছল করছে। বহুদিনের জমে থাকা অনুভূতি এক ঝটকায় বেরিয়ে আসতে চাইল। নিকিতার চোখে জল দেখে ধারা উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞেস করল, নিকিতা, ঠিক আছো তুমি? নিকিতা চোখে জল নিয়েই হাসল। সে উঠে গিয়ে ধারাকে শক্ত করে জড়িয়ে ধরল। রাতের গভীরতা আরও গাঢ় হয়েছে। ঘড়ির কাঁটা বারোটা ছুঁয়ে ফেলেছে। বাইরে শরতের বৃষ্টি পড়ছে। এমন সময় নিকিতার ফ্ল্যাটের নীরবতা ভেঙে হঠাৎ কলিং বেলের শব্দ ভেসে এলো। ধারা তখনও নিকিতার সঙ্গে গল্পে মশগুল ছিল। সে কলিং বেলের শব্দে ছুটে গিয়ে দরজা খুলল। সে জানত এই সময়ে কে আসতে পারে। দরজা খোলার সঙ্গে সঙ্গে ধারার চোখ মিলল বিভোরের চোখের সঙ্গে। বিভোরের চুল ভিজে চুপচুপ করছে, তার শার্টও বৃষ্টির ফোঁটায় ভেজা। আহা, ভিজে গেছো তো, ধারা বলল, কণ্ঠে চিন্তার সুর। তার হাত অজান্তেই উঠে গেল বিভোরের ভেজা চুল থেকে জলের ফোঁটা মুছে দিতে। বিভোর রুমের ভেতরে উকি দিয়ে নিকিতার উপস্থিতি দেখে নিল। তারপর এক পা এগিয়ে এলো ধারার দিকে। তার দুই আঙুল ধীরে ধীরে ধারার থুতনি আলতো করে তুলে ধরল। না, বিভোর মৃদুস্বরে বলল, তার কণ্ঠে কোমলতা, ভিজিনি, আমি তোমার জন্য শরতের বৃষ্টি নিয়ে এসেছি।
বিভোরের চোখে একটা অপূর্ব আলোর ঝলক দেখা গেল। সে ধারার কপালে ছড়িয়ে থাকা চুল কানে গুঁজে দিয়ে তার কোমর জড়িয়ে বলল, পথে শরতের বৃষ্টি আমায় কি বলেছে জানো? কি বলেছে? বলেছে এখনই সময় আমাদের পরিবারের বাগানে একটি নতুন কুড়ি যোগ করার। আমরা কি প্রস্তুত সেই মধুর দায়িত্বের জন্য? বলো তো কি উত্তর দেই? ধারা হাসল, একটা মিষ্টি লাজুক হাসি। বিভোর, সে বলল, তার কণ্ঠে হালকা ধমক মেশানো আদর, চুপ করো। ঠিক তখনই নাটকের মঞ্চে হঠাৎ কোনো চরিত্রের আবির্ভাবের মতো পেছন থেকে একটা বিব্রত কণ্ঠস্বর ভেসে এলো, ওহ সরি। ধারা ও বিভোর দুজনেই চমকে তাকালো। নিকিতা দাঁড়িয়ে আছে, তার মুখে লজ্জা আর বিব্রত হাসি। সে বুঝতে পারছে না কোথায় তাকাবে, কি বলবে। মুহূর্তের জন্য সবাই স্তব্ধ। তারপর কোনো জাদুর ছড়ি ঘোরানোর মতো পরিস্থিতি বদলে গেল। বিভোর ধারাকে ছেড়ে দুই হাত দূরে দাঁড়ালো। ধারা নিজের ভ্যানিটি ব্যাগ নিয়ে নিকিতার কাছে গিয়ে বলল, যা আজ বলতে পারোনি তা পরে শোনার অপেক্ষায় থাকলাম। নিকিতা ধারার চোখের দিকে তাকিয়ে বলল, যদি কখনো বলার মতো পরিস্থিতি হয় তোমাকেই সবার আগে বলবো। দুজন দুজনকে শেষবারের মতো জড়িয়ে ধরে বিদায় জানালো। নিকিতা দরজা বন্ধ করে জানালার পাশে গিয়ে দাঁড়ালো। মিনিট দুয়েকের মধ্যে তার চোখে বিভোর তার প্রিয়তমা ধারাকে কোলে তুলে নিয়ে যাচ্ছে গাড়ির দিকে। অ্যাপার্টমেন্টের নিচে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাড়িটা যেন একটি রূপকথার রথ, অপেক্ষা করছে তার রাজকুমার ও রাজকুমারীর জন্য। হালকা বৃষ্টির ফোঁটায় গাড়ির গায়ে পড়েছে অজস্র মুক্তোর দানা। গাড়ির কাছে পৌঁছে বিভোর ধারাকে মাটিতে নামিয়ে দিল। তারপর জাদুকরের মতো বিভোর গাড়ির ভেতর থেকে বের করে আনলো এক ঝাঁক রঙিন স্বপ্ন, একটি সুন্দর ফুলের তোড়া। ধারা ফুলের তোড়াটি হাতে নিয়ে হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ল বিভোরের বুকে। বিভোর ধারার কপালে চুমু দিয়ে গাড়ির দরজা খুলে ধারাকে গাড়িতে উঠতে সাহায্য করল। তারপর চোখের পলকে গাড়িটি সেখান থেকে মিলিয়ে গেল। পেছনে রেখে গেল বৃষ্টি ধোয়া রাস্তা আর একটি মৃদু হর্ন। নিকিতা জানালা থেকে এই দৃশ্য দেখে মুগ্ধ হয়ে গেল। জীবন রূপকথার মতো হয় না বটে, কিন্তু যখন সত্যিকারের ভালোবাসা জীবনে এসে পৌঁছায় তখন জীবন রূপকথার চেয়েও অনেক বেশি সুন্দর, অনেক বেশি মধুর হয়ে ওঠে। ধারা বিভোর চরিত্র দুটি ইলমা বেহরোজের বৃষ্টি হয়ে নামো উপন্যাসের নায়ক নায়িকা। উপন্যাসটা এত সুন্দর কি বলবো, যারা শোনোনি তারা অবশ্যই এই উপন্যাসটা শুনবে।